মা, আপনি কি জানেন বাড়ির দুই বউকে সমান চোখে দেখা উচিত?
তোমাকে কে বলেছে আমি উঁচু নিচু চোখে দেখি?
আপনার নতুন বৌমা তো 10টা অব্দি ঘুমাচ্ছে। আমার বেলায় তো ভোর 5টার সময় দরজার সামনে এসে ধর্ণা দিতেন।
তোমার মনে খুব হিংসা তো। তাছাড়া ওর বয়সই বা কত?
মা, 5 বছর আগে আমিও ছোটই ছিলাম।
মা, একটু চা হবে?
ওই এলেন মহারানী।
শেখো বড় বৌমা, শেখো কি করে শাশুড়িকে সম্মান করতে হয়।
মা, আপনার পায়ের নুপুরটা তো খুব সুন্দর।
তোমার এটা পছন্দ হয়েছে? ঠিক আছে, তাহলে তুমি এটা নিয়ে নাও।
মা, এটা তো আমি আগেই নিয়ে নিয়েছি।
মা, ঠিক আছে, আমি আপনার ছোট বৌমার থেকে হাত সাফাই শিখে নেব।